খাচ্ছে কুলকুচা খাচ্ছে মা। আর এখানে চিকেন রান্না হচ্ছে দেখো বন্ধুরা। আর কুলকুচা খাচ্ছে মা। আর এখানে যে একটা আমার বোন আছে, ও খাবে কুলকুচা। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে করব, এই যে তোমরা ভিডিওটা দেখো সম্পূর্ণ। কুল আছে, এই যে আমার হাতে কুল, লাল লাল আর কাঁচা কাঁচা কুল আছে। তো এইগুলো কুল থেতা করব আজকে। তো এই কুলকুচা করে খাবো, ভালো করে মাখাবো, শিলনোড়াই করব কুলকুচাটা। তোমরা কুলটা দেখতে পাচ্ছ না, আমি ভালো করে দেখাবো তোমাদের। জলে ডুবানো আছে, এই যে দেখো বন্ধুরা দেখো। তো এই যে তোমাদের দেখাচ্ছি। আর মা বসে আছে মোবাইল ধরে হাতে। তো এই যে বন্ধুরা দেখো, মা উনুনে রান্না করছে, এখন চিকেন রান্না হবে। আর এই যে দেখো কুলগুলো কত সুন্দর সুন্দর কুল আছে। তো কার কার পছন্দ কমেন্ট করো। আর এখন কুল খেতে হবে, রেসিপিটা মানে কিভাবে করছে ওটাই দেখাবো তোমাদের। তো চলো বন্ধুরা তাহলে শুরু করি। আর সবাই ভিডিওতে লাইক করো, আর লাইক করো ভিডিওতে সবাই, আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে নিবে, আর পাশে থেকো সবাই। তো চলো বন্ধুরা কীভাবে কুলকুচাটা করি তাহলে ভিডিওটা শুরু করা যাক। মা রান্না করছে এখন, এই যে ভাত হয়ে গেছে মাটির উনুনে, আর এখন চিকেন হবে রান্না। তো আমি এখানে সব কাটাকাটি করেছি। আর এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুলগুলো জলে ডোবানো আছে। জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো আগে, তারপরে কুল থেতা করবো এই শিল নোড়াই। তো এখানে শিল আছে, আমরা ছাদে আছি এখন। তো মা রান্না করছে ছাদে। তো এটাতে এখন হবে শিল নোড়াই কুল থেতা চলবে। তো এটা ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিব বন্ধুরা। ভালো করে কুলগুলো ধুয়ে নিব পরিষ্কার করে জল দিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে। চলো বন্ধুরা তাহলে শুরু করি। এবার কি কি দিচ্ছি এর মধ্যে দেখো বন্ধুরা তোমরা। তো আমি আগে এটাকে ভালো করে শিলনোড়াটাকে ধুয়ে নিব, বুঝলে বন্ধুরা। খুব খুব ভালো লাগে খেতে এই কুল থেতা। আমরা সরস্বতী পূজার জন্য খাইনি এতদিন, মেয়ে পড়াশোনা করে স্কুলে, তো আমরা ছোটোবেলা খেতাম না, আর এখন মেয়েকেও খাওয়াইনি আর আমরাও খাইনি। তো মেয়েটা এখন খেলছে বাইরে, আর এখন আমি এই কুল থেতাটা করে তারপরে ডাকবো মেয়েকে খেতে। আমার মেয়ে খুব ভালোবাসে কুল খেতে। তো আমি শিলনোড়াটা খুব পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই যে একটা একটা করে কুল নিব এবার। এই যে কুলগুলো এভাবে করে নিয়ে সবগুলো কিন্তু এভাবে করে ছাতা করে নেব।
এইভাবে করে থাতা করে নিব একবারে, সবগুলো নিয়ে নিয়ে এইভাবে করে। খুব খুব ভালো লাগে। আর এর মধ্যে আমরা চিনি দেয় না, অনেকজন চিনি এর মধ্যে দেয়। তো আমি এখানে কি কি দিচ্ছি তোমরা দেখো, খুব খুব টেস্টি হবে, খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা।
তো কুলটাকে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে থেতো করে নিচ্ছি, খুব সুন্দর করে ভালো করে নড়া দিয়ে শিলনোড়ায় ভালো খুব সুন্দর লাগে খেতে। এবার করে বাড়িতে তোমরা ট্রাই করে খেয়ে দেখো বন্ধুরা, খুব খুব ভালো লাগবে। আর এর মধ্যে কি কি মশলা দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো বন্ধুরা দেখে নাও।
বন্ধুরা এখানে আমি কাঁচা লঙ্কা বাটলাম, আর এখানে 4টা রসুন বেটেছি কোয়া, আর লবণ বেটেছি, আর কাঁচা লঙ্কা দুটো। সবাই পরিমাণ মতো নিজেদের ইচ্ছে মতো কাঁচা লঙ্কাটা দিতে পারবে। আর এখানে তোমরা চাইলে চিনি দিতে পারো, আমি চিনি দিব না, আমি টক খেতে পছন্দ করি। আর কুলটা অতটা টক নেই। আর এখানে তোমরা চাইলে কাসন্দিও দিতে পারো, তো আমি কাসন্দি দিব না, আর কাঁচা লঙ্কাও দিব না, কাঁচা লঙ্কা দিয়েছি এখানে। তো ভালো করে মেখে নিব, একবারে খাওয়ার জন্য রেডি। সরষের তেলটাও এখানে একটু দিয়ে দিব, অ্যাড করে দিব। খুব সুন্দর করে হয়ে গেছে। এবার একটু খেয়ে দেখি টেস্ট ঠিক আছে নাকি।
মাংসটা ভিজে যেত তার ও সারাদিন পার করে দেয়।
টেস্টটা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর কুলটা বেশি পাকা আছে তার জন্য এরকম হয়ে গেছে। বন্ধুরা খেতে খুব ভালো। এবার তেল দিয়ে দিব এর মধ্যে। তো এই যে বন্ধুরা এখানে আমি তেল নিয়ে নিয়েছি, সরষের তেল, হাতে করে সরষের তেল নিয়েছি। এই তেলটা দিয়ে মেখে নেব। তো আমার এরকম করে খেতে ভালো লাগে। আর কুলটা খুব পাকা, তো ল্যাটল্যাটা হয়ে গেছে। তো খেতে সত্যি খুব অসাধারণ, দারুণ দারুণ লাগে খেতে, খুব খুব সুন্দর লাগে খেতে।
মানুষ।
তো বন্ধুরা এই যে দেখো একদম মাখা হয়ে গেছে। তো এই যে মাখা হয়ে গেছে, এই যে একবারে খেতে দারুণ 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 সেই টেস্ট হয়েছে খেতে। তো চলে এসো বন্ধুরা তোমরা খেতে, কারা কারা খাবে। এই যে কুলথাতা নাইস হয়েছে। তো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নিও সবাই, ঠিক আছে বন্ধুরা। কোচাটা হয়ে গেছে মাখা।
দে ওইটা ঢেলে দে।
এই যে এটা মিমি খাবে, পুচকিটা খাবে, এটা রেখে দিলাম। আর এই যে আমি খাবো।
টমাটো আছে একটা
আর মা আছে আছে নিচে মানে ভিডিও হচ্ছে,
নাই তুমি টমেটো আছে যে।
হাতটা হয়ে যাবে মাংস রে
ভিডিও ভিডিও হাতে
মুখে দিয়ে দে,
ওই টমাটো থামো দিচ্ছি, দাঁড়াও খাবি দিব।
খাবে না বন্ধ করবে
হ্যাঁ দিস না তোর খা। আর খাচ্ছে কুলকুচা খাচ্ছে মা। আর এখানে চিকেন রান্না হচ্ছে দেখো বন্ধুরা। আর কুলকুচা খাচ্ছে মা। আর এখানে যে একটা আমার বোন আছে, ও খাবে কুলকুচা।